বন্ধুরা, গ্রামের একটি মনোরম পরিবেশ, এত সুন্দর একটি গ্রাম, মনে হচ্ছে যে আসলে সবুজ আর সবুজ। কিছুক্ষণ পরে আমি এই পুকুরটিতে মাছ মারবো। পুকুরটি আপনাদেরকে দেখাই। এই যে পুকুরটি, কত সুন্দর একটা পুকুর। এই পুকুরে মাছ মারবো, একটু পরে মাছ মারবো। বাগান, এটা হলো বাগান, খুব সুন্দর। এখন যাব মেইন ছাদে। এই যে খুব সুন্দর গ্রামের বাড়ি। এরকম বাড়ি হলে তো ঢাকা থাকার কোনো দরকার নেই। এই যে গাছে আম পাকছে, এই যে কত সুন্দর।